Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন S S Rakhi's blog. এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি। বাজারঘাট করা হয়ে গেছে, অনেকটাই বেশ বেলা হয়ে গেছে, দেখতে থাকুন। এটা কিন্তু আগের দিনের ভিডিও। কি বলতো, আমার কর্তা এই যে দুটো কাতলা একটা বাটা নিয়ে এনেছে, আর এই বড় কাতলাটার ওজন প্রায় তিন কিলো মতন হবে, আর ছোটোটা কিন্তু একেবারে ছোটো না, এক কিলোর কাছাকাছি, জানেন তো। আর এই তিন কিলো মাছ কাটা একটা সবজির বটি দিয়ে, মানে সবজি কাটা বটি দিয়ে, মানে অসম্ভব ব্যাপার প্রায়, তাই না? আর আমি তো মাছ কাটতে মোটামুটি পারি, পারি না বলা ভুল, তাই বলে অত মানে অভিজ্ঞ না যে এটা এইভাবে কাটতে হবে কি সেটা সেইভাবে কাটতে হবে। কিন্তু হ্যাঁ, যেভাবে হোক একটু টাইম লাগবে, কেটে কুটে দেবো এইরকম, একেবারে খুব খারাপ হবে না। সব কিছুই শিখে রাখা একটু আধটু ভালো, কখন কার কোন পরিস্থিতি আসে কেউ জানে না, তাই না? এই জন্য বিশেষ করে আমাদের মতন ঘরের বউদের, আমাদের তো আর পায়ের ওপরে পা তুলে বসে থাকলে চলবে না, কি কাজের মাসি এসে কোনো কাজ করে দেবে সেটাও না। এখনও জানি না সেই কপাল কবে হবে, ঠিক না? এই দেখুন একটু বটিটা ধার দিয়ে নিচ্ছে, ওই যে র্যাত বলে, র্যাত দিয়ে। আর দেখুন তিন কিলো ওজন প্রায়। আর এই কাতলা মাছগুলো একটু চওড়া টাইপের হয় তো, এই জন্যে কাটতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, জানেন। তারপরে মাছ টাছ কেটে আর আমার ভিডিও করা হয়নি, কি বলেন তো, ভীষণ খাটনি হয়ে গেছিলো, অনেকটা টাইম ধরে বসে বসে মাছগুলো কেটেছি। আর পাখনাগুলো আগে কাটতে পারিনি, কেননা মাছগুলো ছোটো ছোটো টুকরো করে নিলে না, তারপরে পাল মানে ওই পাখনাগুলো কাটতে ভীষণ সুবিধা হয়। তারপরে এই যে পরের দিন সকালবেলা চলে গেছিলাম বাজারে, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, ঝিঙে, শসা, লেবু সব কিছু টুকটাক কিনে এনেছি, আর একটু লাউ ডগা। আপনারা যদি মনে করেন যে এতগুলো সবজি, না না, আমাদের কাছে এতগুলো সবজি বলে মনেই হয় না। একটা চাল কুমড়োও এনেছি। এটা কিন্তু আমাদের মাত্র দুদিনের সবজি, জানেন। আমাদের একটু সবজিটা বেশিই খাওয়া হয়। হ্যাঁ, মাছটা হয়তো আমরা রাত্রে খাই না, কিন্তু সবজিটা আমরা প্রচুর খাই। আর টমেটোগুলো কিন্তু বেশ ছিল, জানেন। আর টমেটো আমি সন্ধ্যাবেলায় ঘরে ছিলাম না, আর আমার ছেলে কিন্তু টমেটো মাখা খেতে ভীষণ ভালোবাসে, আর ওর হাতের মাখা ভালোও লাগে। টমেটো, শসা, কাঁচা লঙ্কা, তেঁতুল দিয়ে এত সুন্দর করে মেখেছে, জানিও না আমি। তারপরে এসে বলছে, আসার পরে বলছে, জানো তো মা, খিদে খিদে পাচ্ছিলো, আমি একটু টমেটো আর শসা মাখা খেয়ে নিয়েছি। আমি বেশ করেছিস, আমার যত না করে দিতে হয় ততই ভালো বলেন। ও কিন্তু অনেক কিছু পারে, টম মানে এই যে চাউমিন, রোল, আবার আমি অসুস্থ হলে আপনারা জানেন ও ভাত করেও খাইয়েছে। টুকটাক একটু কাজ করে রাখা মানে শিখে রাখা কিন্তু খুব দরকার, জানেন তো। ছেলেদের, ছেলে কিংবা মেয়ে সবারই উভয় কাজ শিখে রাখা, কোনো মানে কোনো কাজই তো ছোট হয় না, তাই যে কোনো কাজটা শিখে রাখলে নিজেরই মঙ্গল, তাই না? কখন কোন কাজ কাজে লেগে যায় কেউ জানে না। ওই যে আমার ছেলে বলে আতুপুতু আতুপুতু করে ঘরে রেখে দেবো, সেটা কিন্তু না। না বাবা, এইটা করিস না ওইটা ধরিস না, এরকম কিছু নেই আমাদের মধ্যে। আর দেখুন বলতে না বলতে ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। এই যে আমার এবার ওই যে আকাশও যেন কান্না শুরু করেছে, আমারও কান্না শুরু। মানে আমার একদম ভালো লাগে না জানেন তো, এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করাটা কেমন বিরক্ত লাগে। তারপরে ওই যে কোনো রকম মানে যখন ভিজিনি তখনকার ভিডিও, তারপরে যে ভিজে ভিজে কাজ করেছি তারপরে কিন্তু আপনাদের সঙ্গে আর দেখানো হয়নি। তারপরে মাথাটা এত গরম, মানে ভালো লাগছিল না আর যে আমি রান্না বান্না কিছু দেখাবো সেরকমও কোনো কিছু দেখাইনি। লাউ ডগা দিয়ে মাছ করেছিলাম, আর এই দেখুন ঝিঙে দিয়ে মানে আলু দিয়ে একটু তরকারি করেছিলাম যে রাত্রেও হয়ে যাবে সকালেও হয়ে যাবে। তারপরে আমার ননদ টনদ মিলে সবাই মিলে চলে গেছিলাম একটু বিশালে, মানে আমরা তিনজন মিলে। এই যে দেখেছেন বিশালে কিন্তু এই যে বোতল কোটো কাটা এইগুলো কিন্তু ভীষণ সস্তায় পড়ে জানেন তো, আপনারা যদি নেন তাহলে কিন্তু। আর এই যে সাদা যে ঝুড়িটা এইটা আমি দেখছিলাম এত সুন্দর দেখতে, যদি না এরপর একটা ঢাকা দেওয়া থাকতো তাহলে আমি নিতাম, কিন্তু ঢাকা দেওয়া যেগুলো আছে সেগুলো আবার বিচ্ছিরি দেখতে, ভাল লাগছে না। আর এই যে এখানে এদিকে আবার জলের জগ আছে, জলের বোতলও আছে, বাচ্চাদেরও থাকে বড়দেরও আছে। আর চিপস দেখে সবারই লোভ লাগছে, কিন্তু সত্যি বলতে কি চিপস টিপস খেলে না ওই যে পেট ব্যথা করবে, তারপরে এই হবে, তো আর ভালো লাগে না চিপস খেতে, গ্যাস হয়ে যায় জানেন। চানাচুর ছিল, কেউ আমরা অতটা চানাচুর খেতে ভালোবাসি না বলে চানাচুর টানাচুর আর নিইনি। আর আচারগুলো না বেশ একটা ভালো ছিল না, আচারের বোতলগুলো দেখেই মনে হচ্ছে দীর্ঘদিন পুরনো, দূর বাবা। তারপরে আমরা বাইরে চলে এসেছিলাম, টুকটাক কিছু বাজার নেবো বলেই গেছি, তার জন্য বাজার টুকটাক নিয়েওছি কিন্তু। হ্যাঁ, সোনপাপড়ি আর বিস্কিটের কোয়ালিটি খুব ভালো ছিল। আর বলেন বাজারঘাট করতে গিয়েছি খাওয়া দাওয়া করবো না সেটা আবার হয়? এই দেখুন একটু গ্রিল স্যান্ডউইচ খেয়ে নিয়েছিলাম মানে লাস্টে একদম। তারপরে এসে যখন ছাদে গেছি, ছাদে তখনও মেঘলা জানেন তো, পরের দিনও মানে কালকেও শুনেছি বৃষ্টি হবে। এটা কি সহ্য হয় বলেন? রোজ রোজ না বৃষ্টি ভালো লাগে না, দিনের বেলা রোদ্দুর হবে আর রাত্রিবেলা বৃষ্টি হবে, ঘুমটাও ভালো হবে আবার কাজকর্মও ভালো হবে, সেটা বেশ ভালো হয় না বলেন? আর যারা যারা আমার সঙ্গে সহমত অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এই দেখুন কি কি বাজার করে এনেছি দেখেছেন, মুসুর ডাল, মুগ ডাল, মটর, তারপরে এই যে সার্ফ, একটু কাবলি ছোলা, শুকনো লঙ্কা, তেজপাতা, কোনো কিছুই বাদ দিইনি। চিনিও এনেছি, চিনিটা আবার এক কিলো মতো আনা হয়েছে বলে একটু ভয় ভয় পাচ্ছিলাম যে না চিনি যদি আবার গলে গলে যায়, এই বর্ষার সময় তো চিনি গলে যাওয়ার সম্ভাবনা, চিনি লবণ এগুলো গলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর এই যে সব কিছু না খুলে খুলে সঙ্গে সঙ্গে প্যাকেট থেকে বের করে কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। কেন বলেন তো, এই যে বর্ষার দিন তো, তা না হলে ডাল কিংবা যে কোনো জিনিসই দেখবেন একটু এই যে জলীয় বাষ্পর পরিমাণ বেশি থাকে তো, তার জন্য যে কোনো জিনিসের ছাতা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
কোটোর ঢাকাগুলো আটকে রাখেন শক্ত করে, তাহলে কিন্তু আর সেইগুলো নষ্ট হবে না, তাই না? আর এই যে চিনিটা ঢেলে নিচ্ছি যতটা ধরেছে, আর তারপরে আমি আর একটা কৌটোর মধ্যে রেখে দেবো। জিরেটাও ঢেলে নিচ্ছি। আর আমাদের জিরে, রাঁধুনি এইগুলো একটু বেশিই খাওয়া হয়, হয়তো পাঁচফোড়নটা অতটা খাওয়া হয় না, কিংবা মেথি অন্য অন্য যে ফোড়নগুলো থাকে সেইগুলো অতটা খাওয়া হয় না। ছেলে বলছে তোমার আবার মানে জোয়ানটা সেটাই বা বাদ থাকবে কেন, সেটাও দেখাও। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।